নবী সাল্লাহ সাল্লাম রমজানকে খুব কামনা করতেন সমস্ত আউলিয়া বুজুর্গ সাহাবাই রমজানের জন্য ভীষণ আকাঙ্ক্ষা কাকু আমি নিজে কিতাবে পড়ছি অসংখ্য বুজুর্গদের এমন ছিল যারা এক রমজান শেষ হইলে ঈদের পর দিন থেকে আবার হাত দোয়া শুরু করতেন আল্লাহ আগামী রমজান পর্যন্ত হায়াত পুরা বছর এত বেশি এত বেশি গুরুত্ব দিতেন রমজান ইবাদতের মাস রমজান জান্নাতের মাস রমজান নিজেকে বদলাবার মাস রমজান পরিবর্তনের মাস রমজান কোরআনের মাস রমজান মোমেনের মাস রমজান মুসলমানের মাস বলেন হায়াতের কদর করে সময়ের কদর করে জীবনটা কাজে লাগান জিন্দিগিটা কাজে লাগান সময়টা কাজে লাগান আর এই সময় কাজে লাগানোর জীবনটাকে সুন্দর বানানোর নিজের পরিবর্তনের একটা সুবর্ণ মখম উত্তম চমৎকার একটা সুযোগ আমাদের সামনে সেটা হলো মাহে رمضان এই কথাইটা কনে লাগিয়া এতক্ষণ কথা কইছি এই কথাই কোদু যদি কেউ বুঝে থাকি যদি কেউ অনুভব করি যে আমার বদলানো দরকার আমার ভালো হওয়া দরকার আমার আখেরাত আছে আমার মৃত্যু আছে আমার পরকাল আছে তখন এই একটা আওয়াজ হইলেই ওইদিকে তাকানোর তো কিছু নাই ভাই একটা মাহফিলের পাশে এখান থেকে আওয়াজ হইত না তো তো কেমনে মাহফিল মাহফিলের আশেপাশে আওয়াজ এ বন বিড়ি চা বিস্কুট সট পড়ি চিকার চেঁচামেচি এর ভিতরে দিয়ে এই আখের এর ভিতরে দিয়ে আমি প্রথমেই বলছি না এই যায় জামেলার দুনিয়ার ভিতরে দিয়েই আপনি আমারে পথ কইরা জান্নাতের দিকেই যাইতে হবে আমি আলগা দুনিয়া কই পাবো কথা বলেন না আলগা দুনিয়া পাইবেন কোথাও নেই বলে না এমন একটা দুনিয়া আমার দেন আল্লাহ সোর ডাকাইত কেউ নাই বালা সব বালা তো সব বালা হইলে আর এটা দুনিয়া কিন্তু এটা তো জান্নাত এই জন্য এর ভিতর দিয়েই এ গাফেল ফালতু এই মানুষগুলোর ভিতর দিয়েই আমাকে আমার পথ করে নিতে হবে আমাকে আমার গন্তব্যে যেতে হবে তা আমি বললাম আমাদের পরিবর্তনের জীবন গঠনের একটা বড় উত্তম সুযোগ পরিবর্তনের একটা দারুণ চান্স মাহে রমজান মাহে রমজান একদম হাত দিচ্ছে চাঁদ উঠলো বলে রমজান আর কাছাকাছি আর একটা মাস নাই শাবান মাস শুরু হয়ে গেছে তার মানে আর পরবর্তী চাঁদ উঠবে রমজানের চাঁদ শুরু সামনের চাঁদ কিসের চাঁদ আলহামদুলিল্লাহ এখন দিবা দিল থেকে এক নম্বরে দোয়া করেন যে আল্লাহ এত কাছে এনে বঞ্চিত করিয়েন না মাহরুম করবেন না রমজান পর্যন্ত হায়াত পৌঁছায় দেন বলে না আমি দুই নম্বরে মাহে রমজানকে কদর করেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার সিদ্ধান্ত নেন রাত্রিবেলা বিশ্বের রাকাত তারা আবি পূর্ণ এহতেমামের সাথে পুরা মাস পূর্ণ বিশ র তার আবি গুরুত্বের সাথে আদায় করবার জন্য সিদ্ধান্ত নেন আট রাকাত না বিশ রাখাত তারাভির নামাত শুধুই বিশ রাকাত আট রাকাত বারো রাকাত নাই তার আপনি আমার বুদ্ধি দিতেন যাই আমরা সাহেব আমি ফেসবুকে আমি ফেসবুকে ফাইছি না আমি টানা টানা এক টানা বারো চোদ্দ বছর মাদ্রাসায় পড়ছি আপনি আমার বুদ্ধি দিয়ে কথা বোঝেন নাই আপনি আপনি করেন বুঝিয়া বলতেছি ঘাস খাইয়া সিরিয়াসা পাইয়া বড় হয়েছে না চুরি করিয়া ফাঁস করছি না পড়ালেখা করছি কাজেই খামখেয়ালি করবেন না তো খামখেয়ালি ফেসবুকে পাইছি মোবাইলে পাইছি ওমকে বলছে তোমকে বলছে এটা কোনো কথা তারা আবির নামাজ শুধুই বিষ রাখা কয় রাখা আবার বলে আবার বলেন জোরসে বলেন আরো জোরে জোর হলো না সবাই মিলে এক আওয়াজে হ্যাঁ বিশ তারাভির নামাজ শুধুই বিশ আট রাকাত নফল নামাজ বারো রাকাত নফল নামাজ ওই তাহাজুদের ওয়াক্তে উইটা আপনি আশি রাকাত ফরেন অসুবিধা নেই কোনো সমস্যা আপনি দুশো রাকাত ফরেন অনেক নেকি পাইবেন আট রাকাত কা ফরতেন আপনি আশি রাকাত পড়েন চল্লিশ সালামে দুই রাকাত দুই রাকাত করে মোটা আশি রাকাত পড়েন আলহামদুলিল্লাহ ভালো দুইশো রাকাত পড়েন ভালো কথা অতএব ওই অনলাকায় নেয় শেষ হওয়ার শেষ তো এই জন্য বললাম পূর্ণ বিশ্ব রাকাত সাহাবাই কারাম আমিরুল মোমিনিন হজরত অমর রাজি আল্লাহ তালা নুর সাহাবাই সাহাবাইকার ইজমা এবং সাহাবাই সাহাবাইকার রাকাত তারাবি আদায় করছেন রাকাত তারাবি এটাকে খেয়ানত করার কোনো যুক্তি সাহাবিদের হতে পারে না নবীজির সাহাবিরা আপনার সমস্ত কিছু নিখুঁতভাবে আমাদের কাছে পৌঁছাইছেন আর শুধু তারাবির রাকাতটা সাহাবিরা আমাদের কাছে ভুল পৌঁছাইছেন এটা কি কোনো একটা যুক্তির কথা হলো কথা বুঝেন না এমনি পুরা ইসলামটা আমরা সাহাবিদের থেকে নবীজির বর্ণনাগুলো বুঝে নিলাম তো ওনারা সব জোহরের নামাজ চারি রাখাত ফরজ আসরের ফরজ চারি রাখাত মাগরীবের ফরজ তিন রাখাত তো কোনটা কয় রাইডি সব ঠিক ঠিক কইতাইলো জোহরের আগে চারি রাখাত জোহরের ফরে আরও দুই রাখাত শূন্য সব ঠিক কইতাইলো বুঝি সাহাবায় কেরাম তারা বিভিন্ন আমার রাকাতটা ঠিক করে কইতাইলো না এটা একটা কথা নি করে না আচ্ছা এটা একটা আসুন কথা না কি ওইটা একটা কথা নি আর বিশ রাখাতের বিশ রাখাত এটারে বাড়াইবার কি লাভ ওনা গো কমাইলে ওনা কি লাভ কথা বলেন না তো তাহলে লগে কি এটা তো একটা সহজ কথা এত দলিলের কি দরকার এটা তো সাধারণ কমন সেন্সের কথা ফজরের নামাজের ফরজ কয় রাকাত জোহরের ফরজ কয় রাকাত আসরের ফরজ কয় রাকাত কত হলো দশ মাগরিবের ফরজ কয় রাকাত কত হইল এশার ফরজ রাকাত কত হইল বিতির যে ওয়াজিব নামাজ এটা কয় রাকাত কত হইল কত হইল আবার বলেন আচ্ছা হাদিসের মধ্যে আছে নবী সাল আলী ওয়াসাল্লাম বলেন ফরজ এবং ওয়াজিবের মধ্যে যদি ত্রুটি হয় তাহলে সুন্নত নফল দিয়া সেই ঘাটতিটা পূরণ করা হয় তো আল্লাহ তালার একটা টার্গেট কোরআনে আল্লাহ বলে দিছে রোজার দ্বারা এক মাসের মাথায় বান্দা তিরিশ দিনের এই রোজা বা উনত্রিশ দিনের এই রোজা এক মাস উনত্রিশ দিনও হইতে পারে তিরিশ দিনও হইতে পারে একত্রিশে যাইতো না ঠিক একটা ফাইল তিরিশ দিন বা উনত্রিশ দিনের আগেই ভিতরে এই এক ফাইলেই তুমি জান্নাতি লাল্লাকুম তাত্তাকুন তোমারে মোত্তাকি বানাই দেব এক মাসে আর যে মুত্তা কি সে জান্নাতি যে মুত্তা কি সে কি তো এখন যেহেতু সময় কম আল এক মাসে আপনারা জান্নাত দিব তো এই হিসাবে প্রতিদিন প্রতিদিনকার হিসাব মিলায় লাগ প্রতিদিন এই বিশ রাকাত ফরজ ওয়া যদি কোন ত্রুটি হয় তো এই রাইতের বিশ রাকাত তারাবি দিয়া এটার ঘাটতি ফুরাইয়া একশো একশো কইরা মাস শেষে জান্নাত মাস শেষে বান্দা আগামী মাসের আমল দিয়া এ মাসের গাড়তি ফুরানের দরকার নাই এ মাসে এ মাসের সই বুঝছিন তার আবি এটাই যুক্তিযুক্ত এটাই যুক্তিযুক্ত এটাই সঠিক অতএব বিশ রাখাত পূর্ণ তার আবি পড়বেন সাহারির ওয়াক্তে দুই রাকাত চার রাকাত ছয় রাখাত আট রাখাত নফল নামাজ পড়বেন ঠিক মতো সাহারি খেয়ে আল্লাহর কাছে ফজর নামাজ পড়বেন দোয়া করবেন সারাদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন কোরআনুল করিম বেশি বেশি তেলাওয়াত করেন এবং যাদের কোরআন অশুদ্ধ সুরা কেরাত অশুদ্ধ ঠিক করেন এবং সবচেয়ে বড় কথা হলো পুরা রমজানটাকে গুণামুক্ত আল্লাহর নাফরমানি অশ্লীলতা বেহায়াপনা চুরি ডাকাতি জিনা বেবিচার মদ জুয়া নাচ গান মোবাইলের অস্থির ছবি অসভ্যতা মা বোনদের বে পর্দা বে হায়া জিন্দিগি এর থেকে নিজেকে ফেরান আমার দেখবেন ভালো ভালো হবে হবে নবী সাল্লাম রমজানকে খুব কামনা করতেন সমস্ত আউলিয়া বুজুর্গ কারাম রমজানের জন্য ভীষণ আকাঙ্ক্ষা করতেন আমি নিজে কিতাবে পড়ছি অসংখ্য বুজুর্গদের এমন ছিল যারা এক রমজান শেষ হইলে ঈদের পর দিন থেকে আবার হাত দোয়া শুরু করতেন আল্লাহ আগামী রমজান পর্যন্ত হায়াত পুরা বছর এত বেশি এত বেশি গুরুত্ব দিতেন রমজান ইবাদতের মাস রমজান জান্নাতের মাস রমজান নিজেকে বদলাবার মাস রমজান পরিবর্তনের মাস রমজান কোরআনের মাস রমজান মোমেনের মাস রমজান মুসলমানের মাস বলেন আলহামদুলিল্লাহ শাহরু রমাবান আল্লাহ তালা বলেন রমজান মাস আল্লা কোরআন এই মাসেই আমি আল্লাহর পক্ষ থেকে কোরআন নাজিল করা হয়েছে নাস এই কোরআন বিশ্ব মানবতার জন্য হেদায়তাল হুদা এবং হেদায়েতের পথ আলোর পথ একদম সুস্পষ্ট বুঝতে কোনো অস্পষ্টতা নাই পলফুর কান এবং এই কোরআনই সত্য বিদ্যা ন্যায় অন্যায় বৈধ অবৈধের পার্থক্যকারী কোনটা ন্যায় কোনটা অন্যায় পৃথিবীর কোনো বই নির্বাচন করার সিস্টেম অধিকার নাই একমাত্র বৈধ অবৈধ হালাল হারাম পাক জায়েজ না জায়েজ করণীয় বর্জনীয় নির্ধারণ করে দেয় শুধুই আল্লাহর কোরআন শুধুই এজন্য জন্য এলেম যার কাছে নাই কোরআন শরীফ যে দেখে পড়তে পারে না কোরআন শরীফ থেকে যে জ্ঞান নেয় নাই খোদার কসম রব্বে আবার কসম তুমি আলো পাও নাই তুমি রাস্তা পাও নাই তুমি পথ খুঁজে পাও নাই তুমি মঞ্জিল চেনো না তুমি গন্তব্য চেনো না তুমি জিন্দিগির টার্গেট চিনো না তুমি উপার্জনের কোনো পড়ালেখা করছো ঠিক আছে বাংলা বইয়ে পথ নেই অঙ্ক বইয়ে পথ নাই ইংরেজি বইয়ে পথ নাই পদার্থবিজ্ঞানে পথ নাই জীববিজ্ঞান বইয়ে পথ নাই রসায়ন বিজ্ঞান বইয়ে পথ নাই পথের সন্ধান, গন্তব্যের সন্তান একমাত্র কোরআনে আছে আমার যদি কোন বেলা হিডিতে আসে তো দেখাই না আমার আমি হিডি তো জানি আমার দেখাই আমি সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকেই দাখিল পাশ করছি উনিশশো আটানব্বই সালে হ্যাঁ ফার্স্ট হয়েছি সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে এক নম্বর হয়েছি আপনি দেখাইন আর কোথাও ভালো নাই অন্য কোথাও কি নাই হ্যাঁ পড়া লেখা আছে জেনারেল এই শিক্ষার মধ্যে কি আছে পড়ালেখা আছে আলো আলো জ্ঞান পথ গন্তব্য জীবনের শেষ টার্গেট কোথায় এটা আর কোথাও নাই এটা শুধুই কোরআন ফামাং শাহিদা মিন কুমু শাহরা অতএব আল্লাহ বলে আমার বান্দা এতটা বরকতময় কোরআন নাজিলের এই পবিত্র রমজান মাসে যারাই হায়াত পাবা প্রত্যেকেই আল্লাহ বলতেছে রোজা রাইখো আমার হুকুম পালন করো আল্লাহ বল রোজা রাইব আমার কথা শুইন কারণ এটা বড় মোবারক মাস আমার কোরআনের জন্য আমি এটা পছন্দ করছি এই মাসের নাম আমি নিজে উল্লেখ করছি এজন্য বন্ধু আমার বাফ আমার ভাই আমার সবার কাছে আগত রমজানে ইবাদতের জন্য না দুনিয়ার কেনা কাটা বাজার সদাই ইত্যাদির জন্য না বাফ রমজান আসলেই মা বোনদের মনে পড়ে শুধু কেনাকাটা এটা সরাসরি শয়তান ইব্রিসের ষড়যন্ত্র দুঃশন আমাদের কলিজার ভিতরে ঢুকায় দিছে রমজান মাসে ঈদের একদিনের জন্য শুধু কাপড় কিনবে শুধু কাপড় রমজানের ঈদ নতুন কাপড়ের ঈদ আর কোরবানির ঈদ গরু ছাগলের ঈদ তোর তোর ঈদ কোনটা আরে না ফরমান তোর ঈদ কোনটা এই জন্য মাহে রমজান কাপড় কেনার জন্য না মাহে রমজান আল্লাহর ইবাদতের জন্য ঠিক কিনা বলেন না কেন এই জন্য রমজান মাসকে সামনে নিয়ে